ভাগ্য নির্ধারণ করে না মানুষ হাত দেখে, হাত দেখে গণনা করে, হাত দেখে মানুষের বলে যে তোমার এটা হবে সেটা হবে, সামনে অনেক কিছু বলে।
নির্ধারণ করে না মানুষ হাত দেখে, দেখে গণনা করে, হাত দেখে মানুষ বলে যে তোমার এটা হবে সেটা হবে, সামনে অনেক কিছু বলে।
এই সমস্ত কাজ রেজসুম মিন আমালি শাইতান, এগুলো সবই শয়তানের কর্ম।
এই সমস্ত কাজ আমালি শাইতান, সবই শয়তানের কর্ম।
নেশাদার দ্রব্য পান করা কার কর্ম?
পান করা কার কর্ম?
শয়তানের কর্ম। এখন আপনাকে প্রথমে আমি স্বীকার করায় নিয়েছি, গোটা কোরআন মাজিদ যারা মানবে তারা হলো ইমানদার।
শয়তানের কর্ম। এখন আপনাকে প্রথমে আমি স্বীকার করায় নিয়েছি, যারা মানবে তারা হলো ইমানদার।
ইমানদারের বাইরে কোনো কাজ নাই।
ইমানদারের বাইরে কোনো কাজ নাই।
আপনার থেকে সুন্দর করে ওযুও যদি কোনো অমুসলিম করে, হিন্দু করে, ওযু হবে?
আপনার থেকে হিন্দু করে ওযু হবে, আপনার থেকে বেশি সুন্দর করে যদি ফরজ গোসল করে, এই গোসল দ্বারা হবে না, কারণ সে অমুসলিম।
আপনার থেকে বেশি সুন্দর করে যদি ফরজ গোসলও করে, এই গোসল দ্বারা তিনি পবিত্র হবে না, কারণ সে অমুসলিম। পবিত্র হতে হলে আগে ইমান জরুরি।
পবিত্র হতে হলে আগে ইমান জরুরি।
1000 বার যদি মানুষ জিকির করে, চিৎকার দিয়ে কান্নাকাটি করে, আর ভিতরে যদি শিরক থাকে, তার 4 পয়সার লাভ নাই।
1000 বার যদি মানুষ জিকির করে, চিৎকার দিয়ে কান্নাকাটি করে, আর ভিতরে যদি শিরক থাকে তার 4 পয়সার লাভ।
ইমানটা আগে। তো নেশাদার দ্রব্য তারাই বাদ দেবে যারা ইমানদার।
ইমানটা আগে। তো নেশা তারাই বাদ দেবে যারা ইমানদার।
যারা ইমানদার নয় তাদের কাছে হাজার হাজার বক্তব্য দিলেও তারা মানবে না।
ইমানদার নয় তাদের কাছে হাজার হাজার দিলেও তারা মানবে না।
একটা হাদিস দিয়ে এই পৃথিবীতে যারা নেশা করে, সে তামাক হোক, গুল হোক, আলোপাতা হোক, জর্দা হোক, বিড়ি হোক, সিগারেট হোক, যাই হোক না কেন, একটা কথা যদি বলেন, ও যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে, ও যদি মনে করে যে আমি আল্লাহর বান্দা, এইটা যদি মনে করে, আল্লাহর কসম আমি এখন যে নবীর হাদিসটা বলবো, এইটা শোনার পরে ও জীবনে তা খাবে না।
একটা হাদিস দিয়ে পৃথিবীতে যারা নেশা করে, সে তামাক হোক, হোক, আলো জর্দা হোক, সিগারেট হোক, যাই হোক, একটা কথা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে, মনে করে যে আমি আল্লাহর বান্দা, এইটা যদি মনে করে আল্লাহর কসম আমি এখন যে হাদিসটা বলবো এইটা শোনার পরে ও জীবনে তা খাবে না।
কারণ উনি মূর্তি পূজা অপছন্দ করে না এমন কোন মুসলিম আছে?
কারণ করে না এমন কোন মুসলিম আছে?
মূর্তি পূজাকে অপছন্দ করেন না আপনারা?
পছন্দ করেন না আপনারা?
মূর্তি পূজাকে পছন্দ করেন আপনারা কেউ?
পছন্দ করেন আপনারা কেউ?
যেই লোকটা ঈদের নামাজ শুধু পড়ে, জুমার নামাজ পড়ে না, এমন মানুষকেও যদি বলেন যে মূর্তি পূজা কি ভালো না খারাপ, ও কি বলবে?
লোকটা ঈদের নামাজ জুমার নামাজ পড়ে না, এমন মানুষকেও যদি বলেন যে ভালো না খারাপ, ও কি বলবে?
খারাপ। কিন্তু সে জানে না আল্লাহর নবী 1450 বছর আগে বলেছে, মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, মূর্তি পূজারি আর নেশাখোরের ভিতরে পার্থক্য নেই।
কিন্তু সে জানে না আল্লাহ 1450 বছর আগে আর নেশাখোরের ভিতরে পার্থক্য নেই।
হাদিস কি পাইছেন?
হাদিস কি পাইছেন?
ইবনে মাজাহ সহিহ হাদিস।
ইবনে মাজাহ সহিহ হাদিস।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে মদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, যারা নেশাদার দ্রব্য পান করে আর যারা মূর্তি পূজা করে তারা একই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবিদি ওয়াসান, যারা নেশাদার দ্রব্য পান করে আর পূজা করে তারা একই।
তো এখন একজন জর্দা দিয়ে পান খাচ্ছে একটা হুজুর, তাকে যদি বলেন যে আপনি মূর্তি পূজারি, ও রাগে রেগে যাবে না?
এখন একজন জর্দা দিয়ে পান খাচ্ছে একটা হুজুর, তাকে যদি বলেন যে আপনি ও রাগে রেগে যাবে না?
তো কাজটা একই।
তো কাজটা একই।
একজন তাবিজ গলায় দেওয়া লোককে যদি আপনি বলেন যে আপনি হলো শিরিক করেছেন, আপনি মুশরিকি কাজ করলেন, উনি আপনার উপরে রেগে যাবে, তবে তার কাজটা কিন্তু শিরক।
তাবিজ গলায় দেওয়া লোককে যদি আপনি বলেন যে আপনি শিরক করেছেন, আপনি মুশরিকি কাজ করলেন, উনি আপনার উপর রেগে যাবে, তবে তার কাজটা কিন্তু শিরক।
তো যেই লোকটা নেশাদার দ্রব্য পান করে, আপনি নিশ্চিত থাকেন সে আল্লাহকে ভয় করে না।
যেই লোকটা নেশাদার দ্রব্য পান করে, আপনি নিশ্চিত থাকেন সে আল্লাহকে ভয় করে না, কথা শেষ, আল্লাহকে ভয় করে না।
কথা শেষ, আল্লাহকে ভয় করে না। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, কোরআন মাজিদে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনাকে তারা মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে।
ওয়াল মাইসির, কোরআন মাজিদে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনাকে তারা মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে।
কি সম্পর্কে?
কি সম্পর্কে?
মদ এবং জুয়া।
মদ এবং জুয়া।
কোরআন মাজিদে বহু কথা কিন্তু আল্লাহ তার নবীকে দিয়ে বলায় নিচ্ছে।
কোরআন মাজিদে বহু কথা কিন্তু আল্লাহ তার নবীকে দিয়ে বলায়।
ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, হে নবী, আপনাকে যদি কেউ চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন চাঁদ কি?
ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, হে নবী, আপনাকে যদি কেউ চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন চাঁদ কি?
কুল ফিহিমা আলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ।
কুল ফীহিমা ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ।
এটা মানুষের জন্য সময় নির্ধারক একটা যন্ত্র আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ।
এটা মানুষের জন্য সময় নির্ধারক একটা যন্ত্র আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ।
হজ।
হজ।
ইয়াসআলুনাকা আনিল আহিল্লা ইয়াসআলুনাকা আনির রূহ, সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা।
ইয়াসআলুনাকা আনিল আহিল্লা ইয়াসআলুনাকা আনির রূহ, সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরা।
হে নবী,
হে নবী,
খেয়াল করেন, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে যদি কেউ রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে যে রূহ কি, এখন আল্লাহ বলে না যে আমি বলে দিচ্ছি, তা বলে না, বলে যে আপনার মুখ দিয়ে বলে দেন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ হলে আমি আল্লাহর আদেশ, সুবহানাল্লাহ।
খেয়াল করেন, ইয়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে যদি কেউ রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে যে রূহ কি, এখন আল্লাহ বলে না যে আমি বলে দিচ্ছি, তা বলে না, বলে যে আপনার মুখ দিয়ে বলে দেন কুলির রূহ আমরি রূহ হলে আমি আল্লাহর আদেশ, সুবহানাল্লাহ।
ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনাকে যদি কেউ মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি বলে দেন কুল, কফলাম পেশ কুল মানে হে নবী আপনি বলে দেন, ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, আপনি তাদের বলে দেন এতে অধিকাংশ রয়েছে বড় পাপ, বড় অন্যায়, বড় পাপ।
ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, আপনাকে যদি কেউ মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে আপনি বলে দেন কুল, কসলাম পেশ কুল মানে হে নবী আপনি বলে দেন, ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, আপনি তাদের বলে দেন অধিকাংশ রয়েছে বড় পাপ, বড় অন্যায়, বড় পাপ।
কিছু মানুষের কল্যাণ থাকলেও তার অধিকাংশই হলো অন্যায়, খারাপ পাপ।
কিছু মানুষের কল্যাণ থাকলেও তার অধিকাংশই হলো অন্যায়, খারাপ পাপ।
আপনি এটা বেঁচে থাকতে বলেন।
আপনি এটা বেঁচে থাকবেন,
ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যারা বেঁচে থাকবে তারা পাবে কল্যাণ।
যারা বেঁচে থাকবে তারা পাবে কল্যাণ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা নেশাদার দ্রব্য পান করে, হোক না জর্দা হোক না গোল, পৃথিবীতে আকিজ হোক হাকিমপুর হোক ভিজাপাতি হোক রতন হোক, কিয়ামত পর্যন্ত আরো যত ব্র্যান্ডের জর্দা আসবে, যদিও কিছু শয়তান নাম দিয়েছে নোরানি জর্দা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা নেশাদার দ্রব্য পান করে, হোক না জর্দা হোক না গোল, পৃথিবীতে আকিজ হোক হাকিম হোক, বিজাপতি হোক রতন হোক, পর্যন্ত আরো যত ব্র্যান্ডের জর্দা আসবে, শয়তান নাম দিয়েছে নুরানি জর্দা।
কি নাম?
কি নাম?
নোরানি জর্দা মানে একটা অলিখিতভাবে চাচ্ছে একটা হারাম জিনিসকে হালাল বানানোর।
নুরানি জর্দা মানে অলিখিত ভাবে হারাম জিনিসকে হালাল বানানো।
হাকিমপুর বললে বোঝা যায় এটা জর্দা, অন্যান্য জিনিস নাম বললে বোঝা যায় এটা জর্দা, কিন্তু সুন্দর একটা আরবি নাম দিয়েছে নোরানি জর্দা, তখন মানুষ ওটা খাচ্ছে, মনে করতেছে খারাপ কি, নোরানি নাম কত ভালো, নোরানি কায়দা, নোরানি কোরআন শরীফ, নোরানি সহজ শিক্ষা, নোরানি আছে কিনা বলেন, নোরানি জায়নামাজ, নোরানি আতর, এই নোরানি নামের সাথে একটা বড় ধরনের একটা ইমোশন জড়িত, এই জন্য জর্দার নাম দিয়েছি ইদানিং নোরানি জর্দা।
বোঝা যায় এটা জর্দা, অন্যান্য জিনিস নাম বললে বোঝা যায় এটা জর্দা, সুন্দর একটা আরবি নাম নুরানি জর্দা, তখন মানুষ এটা খাচ্ছে, খারাপ কি, নুরানি নাম কত ভালো, নুরানি কায়দা, নুরানি কোরআন, নুরানি সহজ শিক্ষা, নুরানি আছে কিনা বলেন? নুরানি জায়নামাজ, নুরানি আতর, নুরানি নামের সাথে একটা বড় ধরনের একটা ইমোশন, জর্দার নাম ইদানিং নুরানি জর্দা।
দেখছেন, নাম শুনেছেন আপনারা?
দেখছেন, নাম শুনেছেন আপনারা?
নুরানি জর্দা, নাউজুবিল্লাহি মিন জালিক।
নুরানি জর্দা, নাউজুবিল্লাহি মিন যালিক।
পৃথিবীতে যে নামের জর্দা আসুক না কেন, আপনি তাদের বলে দেন তাদের খাদ্য হবে কিয়ামতে, তাদের খাদ্য হবে জাহান্নামে তিনাতে খবাল,
পৃথিবীতে যে নামের জর্দা আসুক না কেন, আপনি তাদের তাদের খাদ্য হবে কিয়ামত, খাদ্য হবে জাহান্নামে। তিনাতে খবাল,
ওমা তিনাতুল খবাল ইলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তিনাতে খবাল আবার কি জিনিস?
তিনাতুল খবাল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তিনাতে খবাল আবার যেটা নেশাদার দ্রব্য পানকারী মানুষকে খাওয়ানো হবে।
যেটা নেশাদার দ্রব্য পানকারী মানুষকে খাওয়ানো হবে। আমার নবী বললেন আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদের পচিত গলা পুঁজ রক্ত ভেসে ভেসে যাবে, ওই জিনিস ধরে ধরে এই হুজুরকে খাওয়ানো হবে যে হুজুর জর্দা দিয়ে পান খায়।
আমার নবী বললেন, আরাকু আহলিন নার আহলিন নার, জাহান্নামীদের পতিত গলা রক্ত ভেসে ভেসে যাবে, ওই জিনিস ধরে ধরে এই হুজুরকে খাওয়ানো হবে যে হুজুর জর্দা দিয়ে পান খায়।
যেই যুবক গাঁজা খায়, মদ খায়, যেই যুবক সিগারেট খায়, বিড়ি খায়, তাকে এইভাবে খাওয়ানো হবে, জাহান্নামীদের গলিত রক্ত পুঁজ যে তার শরীর থেকে বের হয়ে পড়বে সেগুলো তাদের খেতে দেওয়া হবে।
গাঁজা খায়, মদ খায়, যেই যুবক সিগারেট খায়, বিড়ি খায়, তাকে এইভাবে খাওয়ানো হবে, জাহান্নামীদের গলিত রক্ত তার শরীর থেকে বের হয়ে পড়বে, সেগুলো তাদের আরাকু আহলিন নার আবসারাতু আহলিন নার।
আরাকু আহলিন নার আও সারাতু আহলিন নার। এত সহজ নয়।
এত সহজ না।
নেশাদার দ্রব্য পানকারী আল্লাহকে ভয় করে, এটা আপনি বলেন কিভাবে?
নেশাদার দ্রব্য পানকারী আল্লাহকে ভয় করে, এটা আপনি বলেন কিভাবে?
আপনাকে আমি আজকে কিভাবে বলবো, তবে আশা করতেছি ভেঙে চড়ে ক্লিয়ার করে শক্তভাবে বলবো, কারণ এখানে যারা উপস্থিত আছেন আমি জানি কবর পূজারি কেউ নাই ইনশাল্লাহ, আমি সুধারণা করলাম।
আপনাকে আমি আজকে কিভাবে বলবো, তবে আশা করতেছি ক্লিয়ার করে শক্তভাবে বলবো, কারণ এখানে যারা উপস্থিত আছেন আমি জানি কবর পূজারি কেউ নাই ইনশাআল্লাহ, আমি সুধারণা করব।
এখানে মাজার পূজারি নাই, এটা আমি একটু বিশ্বাস করি ইনশাল্লাহ।
এখানে মাজার পূজারি নাই, এটা আমি একটু বিশ্বাস করি ইনশাআল্লাহ।
তবে আপনার ভিতরে যদি এই দুর্বলতা থাকে যে মাঝে মধ্যে একটু বিড়ি টান দেন, মাঝে মধ্যে একটু পান খান জর্দা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, তাহলে আপনি সংশোধন হবেন ইনশাল্লাহ।
তবে আপনার ভিতরে যদি এই দুর্বলতা থাকে যে মাঝে মধ্যে একটু বিড়ি টান দেন, মাঝে মধ্যে একটু পান খান জর্দা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, তাহলে আপনি সংশোধন হবেন ইনশাআল্লাহ।
ওই যে আব্দুল কাদের জিলানীকে বলছিল যে আমি পীর বলবো না, কারণ উনি যে পীর এ ধরনের কোনো কথা আমরা পাই নাই কোথায়।
ওই যে আব্দুল কাদের জিলানীকে বলছিল যে আমি পীর বলবো না, পীর এ ধরনের কোনো কথা আমরা পাই নাই কোথায়।
ওনার যে আকীদা তার বই পড়লে বোঝা যায় যে উনি যদি আজকে জীবিত থাকতেন তো কাদেরি তরিকার লোকদের ধরে পিঠের চামড়া তুলে দিত।
ওনার যে আকীদা তার বই পড়লে বোঝা যায় উনি যদি আজকে জীবিত থাকতেন কাদের তরিকার লোকদের ধরে পিঠের চামড়া তুলে দিত।
ওনার আকীদা ভালো ছিল বলে আমরা সুধারণা করি।
ভালো ছিল বলে আমরা সুধারণা।
ওনাকে লোকজন জিজ্ঞাসা করতেছে যে আব্দুল কাদের জিলানী সাহেব, আমরা বেদাতি চেনব কিভাবে, কি আলামত দেখলে বুঝবো যে এই লোকটা বেদাতি?
ওনাকে লোকজন জিজ্ঞাসা করতেছে, আব্দুল কাদের জিলানী সাহেব, আমরা বেদাতি চেনব কিভাবে, কি আলামত দেখলে বুঝবো যে এই লোকটা বেদাতি?
তখন তিনি বলেছিলেন, যেই যুগে যারা কোরআন এবং সহিহ হাদিস মানে, তাদেরকে যারা নামে বেনামে ব্যঙ্গ করে করে ডাকে, তাদেরকে দেখলে বুঝবে ওটা হলো বেদাতি।
তখন তিনি বলেছিলেন, এই যুগে যারা কোরআন এবং সহিহ হাদিস মানে, তাদেরকে যারা নামে বেনামে ব্যঙ্গ করে করে ডাকে, তাদেরকে দেখলে বুঝবে ওটা হলো বেদাতি।
ভাষা বোঝেন?
ভাষা বোঝেন?
তার মানে যেই যুগে যারা আহলে হাদিস, তাদেরকে বিপরীত পক্ষ থেকে গালিগালাজ যারা করে তারা হলো বেদাতি।
তার মানে এই যুগে যারা আহলে হাদিস, তাদেরকে থেকে গালিগালাজ যারা করে তারা হলো বেদাতি।
এটা বেদাতির চেনার জন্য তিনি আলামত বলে গেছে আজকে থেকে 1000 বছর আগে।
এটা বেদাতি চেনার জন্য তিনি আলামত বলে গেছে আজকে থেকে 1000 বছর আগে।
বোঝা কি যাচ্ছে?
বোঝা কি যাচ্ছে?
তো ঠিক তেমনি আপনাকে আমি কিছু আলামত বলে দেই, কোন কোন হুজুর মানসিক রোগী, তারপর যুব সমাজের ব্যাপারে আসবো।
তো ঠিক তেমনি আপনাকে আমি কিছু আলামত বলে দিই, কোন কোন হুজুর মানসিক রোগী, তারপর যুব সমাজের ব্যাপারে আসবে।
কোন কোন হুজুর হলো মানসিক রোগী।
কোন হুজুর হলো মানসিক রোগী।
মানসিক রোগী মানে বোঝেন, মাকে খালা বলে ফেলছে,
মানসিক রোগী মানে বোঝেন, মাকে খালা বলে ফেলছে,
আব্বাকে দোলা ভাই বলে ফেলছে, মানে এই বিকৃত, মাথার কিছু কাজ করতেছে না, কে যে আসলে কাকে কি বলার দরকার উনি বুঝতে পারতেছে না।
আব্বাকে দুলা ভাই বলে ফেলছে, মানে এই বিকৃত মাথার কিছু কাজ করছে, কে আসলে কাকে কি বলার দরকার উনি বুঝতে পারছেন না।
এমন মানুষের জন্য আল্লাহ কোরআনে বলতেছে, লা তাকরাবুস সালাহ, তারা যেন সালাতের নামাজের ধারে কাছে না আসে, ও আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, নেশা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত যেন নামাজের কাছে না আসে।
এমন মানুষের জন্য আল্লাহ কোরআনে বলতেছে, লা সালাত, তারা যেন সালাতের নামাজের ধারে কাছে না আসে, আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায়, নেশা থেকে মুক্ত না হওয়া পর্যন্ত যেন নামাজের কাছে না আসে।
আমি যতটুকুন জিজ্ঞাসা করব ততটুকুনের জবাব দিবেন।
আমি যতটুকু জিজ্ঞাসা করবো ততটুকুনের জবাব দিবেন।
প্রত্যেকটা মুসল্লি আমার কথার জবাব দিবেন।
প্রত্যেকটা মুসল্লি আমার কথার জবাব দিবেন।
পেঁয়াজ কি হালাল খাদ্য না হারাম খাদ্য?
পেঁয়াজ হালাল খাদ্য না হারাম খাদ্য?
হালাল না হারাম?
হালাল না হারাম?
অবশ্যই হালাল।
অবশ্যই হালাল।
অথচ পেঁয়াজ রসুন খাওয়ার কারণে আমার নবী এই হালাল খাদ্য খাওয়ার কারণে একটা মুসল্লিকে বলল তুমি বের হয়ে যাও।
রসুন খাওয়ার কারণে, আমার নবী এই হালাল খাদ্য খাওয়ার কারণে একটা মুসল্লিকে বলল তুমি বের হয়ে যাও।
শুধু বের হলে হবে না, ওই বাকির কবরের দিক ঠেলে দিয়েছে।
শুধু বের হলে হবে না, ওই বাকির কবরের দিক ঠেলে দিয়েছে।
মসজিদে নববী থেকে বাকির কবর কোন দিকে বলেন তো দেখি?
মসজিদে নববী থেকে বাকির কবর কোন দিকে বলেন তো দেখি,
সামান্য কাছাকাছি না? ওই ঘুরে দেশে বলতেছে মসজিদে তোমার জায়গা হবে না, তুমি এদের বাকির গোরস্থানে চলে যাও।
সামান্য কাছাকাছি ঘুরে দিয়েছে, মসজিদে তোমার জায়গা হবে না, তুমি বাকির গোরস্থানে চলে যাও।
তুমি এদের পেঁয়াজ রসুন খাইছো কেন?
পেঁয়াজ রসুন খাইছো কেন?
তো পেঁয়াজ রসুন হালাল না হারাম?
রসুন হালাল
একটা হালাল খাদ্য খাইছে, কিন্তু নবী বের করে দিল, তার একটা কারণ আছে।
একটা হালাল খাদ্য খাইছে, কিন্তু বের করে দিল, তার একটা কারণ আছে, কারণ আরেকটা হচ্ছে তার সেজদায় গিয়ে, আরেকটা মুমিন বান্দার কষ্ট হচ্ছে তার মুখের এই দুর্গন্ধে, পেঁয়াজের গন্ধে, এইটুকু জিনিস সহ্য হইল না।
কারণ আরেকটা আদম সন্তানের কষ্ট হচ্ছে তার সেজদায় গিয়ে, আরেকটা মুমিন বান্দার কষ্ট হচ্ছে তার মুখের এই দুর্গন্ধে, পেঁয়াজের গন্ধে। এইটুকুন জিনিস সহ্য হইল না। আল্লাহর নবী নিয়ম অনুযায়ী বলতেছে তুমি বের হয়ে যাও, শুধু বের হলে হবে না, গোরস্থানে পাঠা দিচ্ছে।
আল্লাহর নবী নিয়ম অনুযায়ী বের হয়ে যাও, শুধু বের হলে হবে না, গোরস্থানে পাঠা দিচ্ছে।
কয় গোরস্থানে যাও, ইলাল বাকি, বাকির দিকে ঠেলে দিচ্ছে আমার নবী।
ইলাল বাকি, বাকির দিকে ঠেলে দিচ্ছে আমার নবী।
এবার আপনি আমাকে বলেন, পেঁয়াজ খাওয়াটা বড় পাপ না যে হুজুর মানুষের গলায় তাবিজ লিখে দেয় সে বড় পাপী?
এবার আপনি আমাকে বলেন, পেঁয়াজ খাওয়াটা বড় পাপ না যে হুজুর মানুষের গলায় তাবিজ লিখে দেয় সে বড় পাপী?
যেই হুজুর শিরক করে, যেই হুজুর জর্দা দিয়ে পান খায়, আজও পর্যন্ত ফরেন্সিক ল্যাবে আপনি পেঁয়াজকে ঢোকান, আজকে মানুষের চোখে ধোলা দেওয়া যায় না, এখন আপনি ফরেন্সিক ল্যাবে ঢোকান, বৈজ্ঞানিকভাবে এর ব্যাখ্যা বের করেন যে একটা পেঁয়াজ বেশি ক্ষতি করে, একটা পেঁয়াজ কি পরিমাণ ক্ষতি করে গন্ধ, আর জর্দা কি পরিমাণ ক্ষতি করে, এই দুইটার রিপোর্ট আপনি আমার সামনে নিয়ে আসেন, আসমান জমিন পার্থক্য পাবেন।
হুজুর শিরক করে, দিয়ে পান খায়, আজও পর্যন্ত ফরেন্সিক ল্যাবে আপনি পেঁয়াজকে ঢোকান, আজকে মানুষের চোখে ধোলা দেওয়া যায় না, এখন আপনি ফরেন্সিক ল্যাবে ঢোকান, বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা বের করেন একটা পেঁয়াজ বেশি ক্ষতি করে, পেঁয়াজ কি পরিমাণ ক্ষতি করে গন্ধ, আর জর্দা কি পরিমাণ ক্ষতি করে, এই দুইটার রিপোর্ট আপনি আমার সামনে নিয়ে আসেন, আসমান জমিন পার্থক্য পাবেন।
একটা রান্না করার ব্যাপারে আমার নবী বলেছে, এই দুইটা তোমরা খাবে না তা আমি বলি নাই, তবে কাঁচা খায় মসজিদে এসো না, এটাকে পাকায় খাও।
রান্না করার ব্যাপারে আমার নবী বলেছে, এই খাবে না তা আমি বলি নাই, কাঁচা খেয়ে মসজিদে এসো না, এটাকে পাকায় খাও।
এখনই ওই কাঁচাটা যদি ভেজে ফেলেন, তরকারির ভিতর দিয়ে দেন, তাহলে হালাল হয়ে গেছে, আর কোনো চাপ নাই।
এখনই ওই কাঁচাটা যদি ভেজে ফেলেন, তরকারির ভিতরে দিয়ে দেন, তাহলে হালাল হয়ে গেছে, আর কোনো চাপ নেই।
এমনিও যদি আপনি খান আপনার হারাম হবে তা না, তবে সলাতে এসে আপনি আর এক বান্দাকে কষ্ট দিতে পারবেন না।
এমনিও যদি আপনি খান আপনার হারাম হবে না, তবে সলাতে এসে আপনি আর এক বান্দাকে কষ্ট দিতে পারবেন না।
কিন্তু জর্দা যেই লোকটা খায়, এইটা যদি আপনি ফরেন্সিক ল্যাবে দিয়ে দেন, কুত্তা পর্যন্ত খায় না।
জর্দা যেই খায়, এইটা যদি আপনি ফরেন্সিক ল্যাবে দিয়ে দেন, কুত্তা পর্যন্ত খায় না।
এটা আশ্চর্য একটা ফসল, যেই ফসলের চতুর্দিকে কোনো ঘেরা লাগে না।
একটা ফসল, যেই ফসলের চতুর্দিকে কোনো ঘেরা লাগে না।
আপনি যে সিগারেট খান, এর আগের অবস্থার নাম হলো তামাক পাতা।
আপনি যে সিগারেট খান, এর আগের অবস্থার নাম হলো তামাক পাতা।
আপনি যে গোল্ডের সিগারেটটা কিনে খান, এর আগের অবস্থার নাম হলো পাতা, যেটা লালমনিরহাটে আমরা দেখে এসেছি, কুষ্টিয়াতে আমরা দেখে এসেছি।
আপনি যে গোল্ডের সিগারেট খান, এর আগের অবস্থার নাম হলো পাতা, লালমনিরহাটে আমরা দেখে এসেছি, কুষ্টিয়াতে আমরা দেখে এসেছি, হাজার হাজার বিঘা এই পাতা রয়েছে সেখানে, ওইটার উপরে মানুষ জীবিকা নির্বাহ করে।
হাজার হাজার বিঘা এই পাতা রয়েছে সেখানে, ওইটার উপরে মানুষ জীবিকা নির্বাহ করে। বড় বড় সাইজের পাতা, যে পাতাটা খুব বেশি চকচকা সেটা হলো 20 টাকা দামের সিগারেট, 15 টাকা দামের সিগারেট তৈরি হয়।
বড় বড় সাইজের পাতা, যে পাতাটা খুব বেশি চকচকা, সেটা হলো 20 টাকা দামের সিগারেট, 15 টাকা দামের সিগারেট তৈরি হয়।
আর যেগুলো একটু বেশি দুর্বল সেগুলো 2 টাকা 5 টাকা দামের হয়।
দুর্বল সেগুলো 2 টাকা 5 টাকা দামের হয়।
আর যেগুলো বেশি শয়তান খারাপ সেগুলো হলো হুজুর মানুষ জর্দা খায়।
বেশি শয়তান খারাপ, হুজুর মানুষ জর্দা খায়।
এই জিনিস আমরা দেখে আসলাম।
এই জিনিস আমরা দেখি, আল্লাহর হাজার হাজার বিঘা আবাদ করে রাখছে লালমনিরহাটে, রংপুরে, একটা খেতে একটা বেড়া পর্যন্ত নাই, বেড়া দেয় নাই, বেড়া বুঝেন, চতুর্দিকে কোনো ঘেরা নাই, রেখে
ওয়াল্লাহি আল্লাহর কসম, হাজার হাজার বিঘা আবাদ করে রাখছে লালমনিরহাটে, রংপুরে, কিন্তু একটা খেতে একটা বেড়া পর্যন্ত নাই, কোনো বেড়া দেয় নাই। বেড়া বোঝেন, চতুর্দিকে কোনো ঘেরা নাই, রেখে দিতেছে। তা আমরা জিজ্ঞাসা করলাম যে বেড়া নাই কেন? ভিডিওতে আছে, ভিডিওটা দিয়েছি ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে।
বেড়া নাই কেন? ভিডিওতে আছে, ভিডিওটা দিয়েছি ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে।
আমরা জিজ্ঞাসা করলাম যে ক্ষেত কার?
আমরা জিজ্ঞাসা করলাম যে আমাদেরই ক্ষেত, আমরা আমাদের এগুলো।
বলে যে আমাদেরই ক্ষেত, আমরা আমাদের এগুলো। তো বললাম যে এত বড় এরিয়া, একটা কোনো কাঁটা তারের বেড়া নাই, একটা কোনো চারদিকে বাঁশের কোনো কঞ্চি নাই, বিষয়টা কি?
এত বড় এরিয়া, একটা কোনো কাঁটা তারের বেড়া নাই, একটা কোনো চারদিকে বাঁশের কোনো নাই, যেভাবে আছে এভাবেই থাকবে, একটা কুত্তাও খাবে না।
কয় যেভাবে আছে এভাবেই থাকবে, একটা কুত্তাও খাবে না। কারণ সব কিছু তো মানুষের জন্য আমরা রেখে দিছি, মানুষ খাবে, ইমাম খাবে, হুজুর খাবে মসজিদের, অসুবিধা তো নেই,
সব কিছু তো মানুষের জন্য আমরা রেখে দিচ্ছি, মানুষ ইমাম খাবে, হুজুর খাবে মসজিদের, অসুবিধা তো নেই,
এরা খাবে। সেজন্য কুকুর মুখে দেয় না।
কুকুর মুখে দেয় না।
আপনি ছেড়ে দেন ছাগল, আল্লাহর কসম ছাগলের ভিডিও দিয়েছি, এখন আমার মোবাইলে আছে, প্রায় 1 বছর আগে ভিডিও যদি আপনি ফেসবুকে দেখেন আমার ভিডিও পাবেন।
ছেড়ে দেন ছাগল, আল্লাহর কসম ছাগলের ভিডিও দিয়েছি, এখন আমার মোবাইলে আছে, প্রায় 1 বছর আগে ভিডিও যদি আপনি দেখেন আমার ভিডিও পাবেন।
আমি জুম করে দেখাইছি, প্রায় 10-15টা ছাগল নিয়ে একটা ছোট বাচ্চা যাচ্ছে, সামনে 10টা ছাগল।
আমি জুম করে দেখাইছি, প্রায় 10-15টা ছাগল নিয়ে একটা ছোট বাচ্চা যাচ্ছে, সামনে 10টা
যদি অন্য কোনো ফসল থাকতো, এই ছেলেটা 10টা ছাগল নিয়ে যাওয়ার কারণে ছাগলওয়ালার নামে বিচার দিত মানুষ।
অন্য কোনো ফসল থাকতো, এই ছেলেটা 10টা ছাগল নিয়ে যাওয়ার কারণে ছাগল আলার নামে বিচার দিত।
খাক বা না খাক, তোমার কত বড় সাহস, তুমি ফসলের ক্ষেতের মাছ দিয়ে তুমি ছাগল নেও মানে?
খাক বা না খাক, কত বড় সাহস, ফসলের ক্ষেত্রে মাছ দিয়ে তুমি ছাগল নেও মানে?
অথচ কারোর কোনো বিচার নাই।
কারোর কোনো বিচার নাই, জানে 50টা ছাগল যদি না খায় মরে যাবে, তাও এই পাতা খাবে না।
সবাই জানে 50টা ছাগলও যদি এই দিক দিয়ে যায়, ছাগল না খায় মরে যাবে, তাও এই পাতা খাবে না। এটা তো তামাক।
তামাক ছাগল বুঝে গেছে, মসজিদের ইমাম বুঝে নাই, মুখের দিক তাকানো দাঁতগুলো
ছাগল বুঝে গেছে, কিন্তু মসজিদের ইমাম বোঝে নাই। তার মুখের দিক তাকানো যায় না, তার দাঁতগুলো তরমুজের বিচি। এই জুকার বলতেছে যে আমিন বালা ইহুদির দালাল, নাউজুবিল্লাহ।
বলতেছে যে আমিন বালা ইহুদির দালাল।
ও তো বলবেই, কারণ ও তো নেশাখোর, ও তো মানসিক বিকৃত মস্তিষ্কের রোগী।
ও তো বলবেই, কারণ তো নেশাখোর, ও তো মানসিক বিকৃত মস্তিষ্কের রোগী।
আমি বলেছি, যারা সুন্নার বিরুদ্ধে ফতোয়া দেয়, যারা আহলে হাদিসদেরকে গালিগালাজ করে, যেসব হুজুররা, তাদেরকে দুইটা আলামত আমি বলে দেই, না থাকলে অন্য আলামত আছে, তবে এই দুইটা কমন।
আমি বলেছি, যারা সুন্নাহর বিরুদ্ধে ফতোয়া দেয়, যারা আহলে হাদিসদেরকে গালিগালাজ করে, যেসব হুজুররা, তাদেরকে দুইটা আলামত আমি বলে দেই, না থাকলে অন্য আলামত আছে, তবে নয় তারা তাবিজের ব্যবসা করে, আর নয়তো জর্দা দিয়ে পান খায়।
নয় তারা তাবিজের ব্যবসা করে, আর নয়তো জর্দা দিয়ে পান খায়। যত বড় বড় জোকার মুফতি আছে, এ নয় পীর ফকিরের লোক, নয়তো জর্দা দিয়ে পান খাবে, আর নয়তো তাবিজের সাথে জড়িত।
যত বড় বড় জোকার মুফতি আছে, নয় পীর ফকিরের লোক, নয়তো জর্দা দিয়ে পান খাবে, আর নয়তো তাবিজের সাথে কোনো না কোনো বড় পাপের সাথে লোকটা আছে, মাথা এত বড় বিগড়ে যাবে কিভাবে?
কোনো না কোনো বড় পাপের সাথে লোকটা আছেই, নইলে মাথা এত বড় বিগড়ে যাবে কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মসজিদে ঢুকে 2 রাকাত নামাজ পড়ে তারপরে বসো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে আর এই হুজুর কত বড় খারাপ, ও লাল বাতি দিয়ে লেখছে, লাল বাতি চলাকালীন সুন্নাত, এটা মানুষ হয় কি করে?
আর এই হুজুর কত বড় খারাপ, ও লাল বাতি দিয়ে লেখছে, লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না। এটা মানুষ হয় কি করে? এত বড় সরাসরি দৃশ্যমান সুন্নার বিরুদ্ধে অবস্থান নিল কিভাবে?
এত বড় সরাসরি দৃশ্যমান সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিল কিভাবে?
তাহলে বোঝা গেল যে তাবিজের ব্যাপারী, আর নয়তো জর্দা দিয়ে পান খায়।
বোঝা গেল যে তাবিজের ব্যাপারী, আর নয়তো জর্দা দিয়ে পান খায়।
মসজিদ কমিটির মানুষ একটু হিসাব করেন আল্লাহর কাছে, আল্লাহকে ভয় করেন, বিচার একদিন হবেই।
মসজিদ কমিটির মানুষ হিসাব করেন আল্লাহর কাছে, আল্লাহকে ভয় করেন, বিচার একদিন হবে।
এই নেশাখোর হুজুরকে চাকরি দিলে আপনি নিজেরও ক্ষতি করলেন, গোটা সমাজকে আপনি নেশার দিকে ঠেলে দিলেন, নাউজুবিল্লাহ।
নেশাখোর হুজুরকে চাকরি দিলে আপনি নিজেরও ক্ষতি করলেন, সমাজকে আপনি নেশার দিকে ঠেলে দিলেন, নাউজুবিল্লাহ।
আপনাকে আর একটা জিনিস আমি বলি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না।
আপনাকে আর একটা জিনিস আমি বলি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না।
এক একভাবে এক এক জায়গা বলেছেন।
এক একভাবে এক এক দিকে বলেছেন।
কোথাও বলেছেন সালাসাতু, তিন, কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম।
কোথাও বলেছেন সালাসাতু, তিন, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত।
এক, মুদমিনুল খমর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য খায়, নেশা খায়, নেশা করে।
এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য নেশা খায়, নেশা করে।
ওয়ার রাজুলাতু মিনান নিসা, যারা মহিলা কিন্তু পুরুষের মতো পোশাক আশাক পরে ঘোরে রাস্তায়।
রাজুলাতু মিনান নিসা, যারা মহিলা কিন্তু পুরুষের মতো পোশাক আশাক পরে ঘোরে রাস্তায়।
আর এক শ্রেণী বলা হয়েছে দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যারা হলো দায়ুস, যারা তাদের নিজের পরিবারের ব্যাপারে বেখেয়াল, উলঙ্গ চলাফেরা করে, তাদের ব্যাপারে বলা হচ্ছে।
আরেক শ্রেণী বলা হয়েছে দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দায়ুস, যারা তাদের নিজের পরিবারের ব্যাপারে বেখেয়াল, উলঙ্গ চলাফেরা করে, তাদের ব্যাপারে বলা হচ্ছে।
খুব কঠিন ব্যাপার, নেশাদার দ্রব্যের ব্যাপারে এত ভয়াবহ কথা।
খুব কঠিন নেশাদার
মুদমিনুল খমর লা ইয়াদখুলুল জান্নাহ, নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না।
লা ইয়াদখুলুল জান্নাহ, নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না।
এটা কি এটা ঠাট্টা মস্করার ব্যাপার?
এটা কি এটা ঠাট্টা মশকরার ব্যাপার?
অথচ এই যুব সমাজকে যারা উদ্বুদ্ধ করবে, একসঙ্গে যুবকদের যদি বেশি পেতে চায় তাহলে জুমার খুতবায় তারা মসজিদে আসে।
যুব সমাজকে যারা উদ্বুদ্ধ একসঙ্গে যুবকদের যদি বেশি পেতে চায় তাহলে জুমার খুতবায় তারা মসজিদে আসে।
অথচ আসার পরে যেই হুজুর তাদেরকে বক্তব্য দিয়ে নেশা থেকে দূর করবে, ওই হুজুর নিজেই জর্দাদি পান খায়।
আসার পরে যেই হুজুর তাদেরকে বক্তব্য দিয়ে নেশা থেকে ওই হুজুর নিজেই জর্দাদি পান খায়, তা কাকে ফেরাবে না?
তা কাকে ফেরাবেন আপনি? সমাজ, যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে।
যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে।
বিয়ের সময় যদি মেয়ে পক্ষ খবর পায় যে ছেলে নেশা করে না, এটা আজকের দিনের জন্য একটা আশ্চর্য খবর।
বিয়ের সময় যদি মেয়ে পক্ষ খবর পায় ছেলে নেশা করে না, এটা আজকের দিনের জন্য একটা আশ্চর্য খবর।
বলে কি, এসএসসি পাশ করে ফেলছে, এখনো বিড়ি খায় না, এত বড় ভার্সিটিতে পড়ে এখনো গাঁজা খায় না, এরকম পরিস্থিতি।
বলে এসএসসি পাস করে ফেলছে, এখনো বিড়ি খায় না, এত বড় এখনো গাঁজা খায় না, এরকম পরিস্থিতি।
শিক্ষা প্রতিষ্ঠানগুলো নেশার আখড়া।
শিক্ষা নেশার আখড়া।
ওই যে কিছু কিছু নিউজে আসে যে একজন গাঁজার ব্যবসায়ী যখন জেলখানায় ঢোকে, সেখানেও নাকি তার গাঁজা সাপ্লাই করার লোক থাকে।
কিছু নিউজে আসে যে গাঁজার ব্যবসায়ী জেলখানায়, সেখানেও নাকি তার গাঁজা সাপ্লাই করার লোক, ওখানে মানে জেলের ভিতরে বসেও নাকি তার ব্যবসা বাণিজ্য নাকি বাংলাদেশে চালায়।
ওখানে শুয়ে মানে জেলের ভিতরে বসেও নাকি তার ব্যবসা বাণিজ্য নাকি বাংলাদেশে চালায়। এটা আবার কোন নীতি বলেন?
এটা আবার কোন নীতি বলে?
তারপর একজন বলল যে ওরা সারা বছর ব্যবসা করে নির্দিষ্ট একটা সময় ইচ্ছা করে ধরা দেয়, কয় টাকাই আর যাবে আর কয়দিনই বা খাটবো, আবার বের হয়ে সেটাই করে।
তারপর একজন বলল, ওরা সারা বছর ব্যবসা করে নির্দিষ্ট একটা সময় টাকাই আর যাবে আর কয়দিন আবার বের হয়ে সেটাই করে।
একটা পেপার কাটিং আমার কাছে আছে, বাপ আর ছেলে ওই যে তামাক ব্যবসা, গাঁজা ব্যবসা বা কি যেন গাঁজা সাপ্লাইয়ের জন্য ধরা পড়ছে, গাঁজার ব্যবসা করত।
পেপার কাটিং আমার কাছে আছে, বাপ আর ছেলে ওই যে তামাক ব্যবসা, গাঁজা ব্যবসা বা কি যেন গাঁজা সাপ্লাইয়ের জন্য গাঁজার ব্যবসা করে।
ধরা পড়ার পরে তাদের মামলা হয়েছে, জেল হয়েছে, জেল থেকে তারা বের হয়েছে ইয়ে দিয়ে কি যেন বলে জামিনে বের হয়েছে, মাঝে মধ্যে হাজিরা দেয়।
ধরা পড়ার পরে তাদের মামলা হয়েছে, জেল হয়েছে, জেল থেকে তারা বের হয়েছে ইয়ে দিয়ে কি যেন বলে জামিনে বের হয়েছে, মাঝে মধ্যে
তো হাজিরা দিয়ে আসার পথে আবার দুই বাবাটা গাঁজা বেচেছে, বেচছে আবার তাদেরকে ধরে নিয়ে গেছে।
আসার পথে আবার দুই বাবাটা গাঁজা বেচেছে, আবার তাদেরকে ধরে নিয়ে গেছে।
এই যে কয়দিন আগে দেখলাম, কঠিন ব্যাপার, কোনো উপায় নাই।
এই যে কয়দিন আগে দেখলাম, কঠিন, কোনো উপায় নাই।
আপনি যদি বলেন যে নেশা থেকে বাঁচার উপায় কি, তাহলে আমি বলবো যারা ব্যানার নিয়ে চিৎকার করে আসেন আমাদের প্রচার মাইকের দিকে লক্ষ্য করে চলে আসেন, এই করে দেব সেই করে দেব, অমুক জায়গা ভর্তি হন, কোনো কথা নাই, এগুলো জাগতিক ব্যাপার।
আপনি যদি বলেন যে নেশা থেকে বাঁচার উপায় কি, তাহলে আমি বলবো যারা ব্যানার নিয়ে চিৎকার করে আসেন আমাদের চলে আসেন, এই করে দেবো সেই করে দেবো, অমুক জায়গা কোনো কথা নাই, এগুলো জাগতিক ব্যাপার।
সবচাইতে বড় চিকিৎসা হইল যারা আল্লাহর সাথে সম্পর্ক নাই, আল্লাহকে যারা ভয় করে না, কোনো দিন তারা নেশা থেকে বাঁচতে পারবে না, কোনোদিন পারবে না, জীবনেও পারবে না।
সবচেয়ে বড় চিকিৎসা হলো যারা আল্লাহর সাথে আল্লাহকে যারা ভয় করে না, কোনোদিন তারা নেশা থেকে বাঁচতে পারবে না, পারবে না, জীবনেও পারবে না।
কারণ আগে তাকে বুঝতে হবে যে এটা আল্লাহর দৃষ্টিতে কি।
কারণ আগে তাকে বুঝতে হবে যে এটা আল্লাহর দৃষ্টিতে কি।
ওই যে একটা লোক বলছিল যে জর্দা খাচ্ছি, তবে যেহেতু এটা হারাম না তাই খাই, এটা মাকরু।
ওই যে একটা লোক বলছিল যে জর্দা এটা হারাম না তাই খাই, এটা মাকরু।
এটা কি?
এটা কি
মাকরু। তো মাকরু মানে কি আপনারা জানেন?
মাকরু মানে কি আপনারা জানেন?
নিষেধ। এই কোরআন মাজিদে এই মাকরু শব্দটা জেনার ক্ষেত্রে আসছে।
কোরআন মাজিদে এই মাকরু শব্দটা জেনার ক্ষেত্রে আছে, জেনা করাও মাকরু, সেটা জানেন আপনারা?
জেনা করাও মাকরু, সেটা জানেন আপনারা? তাহলে কেউ যদি কোনো অবৈধ কাজ করে তার বিচার করার দরকার নাই, বলবেন যে ছেলে মেয়ে একসঙ্গে ধরা পড়ছে না পড়ে, এটা তো মাকরু, এটা একটা নিষেধের কাজ করে ফেলছে, বাদ দিয়ে দাও।
তাহলে কেউ যদি কোনো অবৈধ কাজ করে তার বিচার করার দরকার নাই, বলবেন যে ছেলে মেয়ে একসঙ্গে ধরা পড়ছে, এটা তো মাকরু, নিষেধের কাজ করে ফেলছে, বাদ দিয়ে দাও।
ওইরকম কাম তো হুজুরও করে, জর্দাদি খায়, একই তো জিনিস।
খায় একই তো জিনিস।
আস্তাগফিরুল্লাহ আযীম।
আস্তাগফিরুল্লাহ আযীম।
দুই, মাকরু বলতে হুজুর যদি বোঝে যে অপছন্দনীয়, নিষেধ, তাহলে আমার আপনাদের কাছে জিজ্ঞাসা, এই নিষেধটা কার কাছে?
দুই, মাকরু বলতে হুজুর যদি বোঝে যে অপছন্দনীয় নিষেধ, তাহলে আমার আপনাদের কাছে জিজ্ঞাসা, এই নিষেধটা কার কাছে?
আমার কাছে না আপনার মামাতো ভাইয়ের কাছে?
আমার কাছে না আপনার মামাতো ভাইয়ের কাছে?
কার কাছে নিষেধ বলেন তো দেখি।
কার কাছে নিষেধ বলেন তো দেখি।
এই যে অপছন্দনীয় বলতেছে যে মাকরু মানে অপছন্দ, তো এই অপছন্দটা কার কাছে?
এই যে অপছন্দনীয় বলতেছে যে মাকরু মানে অপছন্দ, অপছন্দটা কার কাছে?
আপনার কাছে না আমার কাছে?
আপনার কাছে না আমার কাছে?
না না, বোঝেন না ভাষা।
না না, বোঝেন না ভাষা।
জি না, মাকরু শব্দটা কি ফার্সি শব্দ?
যে মাকরু শব্দটা কি ফার্সি শব্দ?
মাকরু শব্দটা কি বলেন তো দেখি?
মাকরু শব্দটা কি বলেন তো?
আরবি শব্দ।
আরবি শব্দ।
মাকরু আরবি শব্দ না?
মাকরু আরবি শব্দ না।
তা আমার কথা মাকরু মানে আমিও স্বীকার করলাম যে ঠিক আছে, এটা হলো অপছন্দনীয়, এটা হলো নিষেধ।
মাকরু মানে আমিও স্বীকার করলাম যে ঠিক আছে, এটা হলো অপছন্দনীয়, এটা হলো নিষেধ।
তাই অপছন্দ করতেছে কে, আপনি না আমি?
এই অপছন্দ করতেছে কে, আপনি না আমি?
এই তো প্রশ্ন, এবার উত্তর বুঝলেন।
এই তো প্রশ্ন, এবার উত্তর শোনেন, আমি বুঝলাম না ব্যাপারটা।
খালি শোনেন, আমি বুঝলাম না ব্যাপারটা। মানে এই জর্দা খাওয়া যদি মাকরু হয়, তো মাকরুটা কি আমার মামাতো ভাইয়ের কাছে না আল্লাহর কাছে?
এই জর্দা খাওয়া যদি মাকরু হয়, কাছে না আল্লাহর কাছে?
তা আল্লাহর কাছে অপছন্দনীয়, তো সেই জিনিস উনি খায় কিভাবে?
আল্লাহর কাছে সেই জিনিস উনি খায় কিভাবে?
এটা তো এমন না যে উত্তরপাড়া মসজিদের ইমাম এটা সহ্য করতে পারে না, কিন্তু দক্ষিণ পাড়া ইমামের কাছে এটা ঠিক আছে।
এটা তো এমন না যে পাড়া মসজিদ ইমাম সহ্য করতে পারে না, দক্ষিণ পাড়া ইমামের কাছে এটা ঠিক।
ঠিক আছে,
এইটা তো স্বয়ং আল্লাহর কাছে মাকরু, বান্দার কাছে তো মাকরু না।
আল্লাহর কাছে মাকরু, বান্দার কাছে তো মাকরু, এটা উনি বুঝতে পারে না।
এইটা উনি বুঝতে পারে না। তো এইটা যদি মনে করতো যে আমার এই জর্দাটা আমার দৃষ্টিতে যদি মাকরুও হয়, এই মাকরু তো আমার আল্লাহর কাছে, আর একটা বান্দার কাছে তো আর না।
এইটা যদি আমার এই জর্দাটা আমার মাকরু হয়, এই আল্লাহর কাছে আর একটা বান্দার কাছে তো আর এটা ঠিক আছে, উনি মন খারাপ করলে তাতে আমার আল্লাহ তো কিছু বলে নাই।
এটা ঠিক আছে, উনি মন খারাপ করলে তাতে আমার কি, আল্লাহ তো কিছু বলে নাই। তো মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় না করে, কোনো পাপই ছাড়তে পারবে না, বিশেষ করে নেশা।
মানুষ যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় না করে কোনো পাপই ছাড়তে পারবে না, বিশেষ করে নেশা।
আপনারা জানেন বহু জোয়াখোর যারা জোয়া খেলে, জোয়া চেনেন, তাস খেলে, জোয়া খেলে, এই জোয়ারিরা মায়ের মাথায় হাত দিয়ে কসম করে, যদিও জায়েজ নাই, হারাম।
আপনারা জানেন জোয়াখোর যারা জোয়া খেলে, জোয়া চেনেন, তাস খেলে, জোয়া খেলে, এরা মায়ের মাথায় হাত, যদিও জায়েজ নাই, আল্লাহ ব্যতীত কিছুর নামে কসম করা হারাম, শিরিক যাবে না।
আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে কসম করা হারাম, শিরিক যাবে না। তারপরেও দেখবেন মায়ের মাথায় হাত দিয়ে কসম করে, কোরআন মাজিদে হাত দিয়ে কসম করে, ধরা পড়লেই বলে আল্লাহর কসম আমি আর খেলবো না, আবার 2 মাস পরে খেলে, নাই এরকম না, বারবার কসম করে, বারবার কসম ভঙ্গ করে।
তারপরেও দেখবেন মায়ের মাথায় হাত দিয়ে কসম করে, কোরআন মাজিদে হাত দিয়ে কসম করে, করলেই বলে আল্লাহর কসম আমি আবার 2 মাস পরে খেলে, নাই এরকম না, বারবার কসম করে, বারবার কসম ভঙ্গ করে।
তার একটা কারণ আছে, কারণ এক একবার এক একজনকে ভয় করছে।
তার একটা কারণ আছে, এক একবার এক একজনকে মাকে ভয় করছে, মা বলছে তুই এই জুয়া খেলা বন্ধ না করিস আমি ফাঁসি নেব।
একবার মাকে ভয় করছে, মা বলছে তুই যদি এই জুয়া খেলা বন্ধ না করিস আমি ফাঁসি নেব। তখন এই মার মুখের দিক তাকা বলছে, মারে তোমার কসম আমি আর খেলবো না।
মা মুখের দিক টাকা বলছে, মারে তোমার কসম আমি আর খেলবো না।
বাপ যখন ধরছে, বাপ বলতেছে তুই যদি এইটা যদি বাদ না দিস তাহলে আমি বিষ খাবো।
বাপ যখন ধরছে, বাপ বলতেছে তুই যদি এইটা বাদ না দিস তাহলে আমি বাপকে বাঁচানোর জন্য আব্বা আমি আর
তখন বাপকে বাঁচানোর জন্য বলতেছে, আব্বা আমি আর কোনদিন খাবো না, খেলবো না। এক একবার এক একজনকে খুশি করতেও কতবার তওবা পড়লো, কাজ হলো না।
এক একবার এক একজনকে খুশি করতে কতবার তওবা করলো, কাজ হলো না।
খালি একবার মুখ দিয়ে বলেছে আল্লাহ আমি তোমাকে ভয় করি সেজন্য আমি আর খেলবো না।
একবার বলেছে আল্লাহ আমি তোমাকে ভয় করি সেজন্য আমি আর খেলবো না।
এই কথা যেদিন মন থেকে মেনে না নেবে কিয়ামত পর্যন্ত জুয়া খেলা বন্ধ করবে না।
এই কথা যেদিন মন থেকে মেনে না নেবে কিয়ামত পর্যন্ত জুয়া খেলা বন্ধ করবে না।
তো নেশাদার দ্রব্য যারা পান করে তারা যদি একবার বলে আল্লাহ যেহেতু এটা তোমার কাছে হারাম, তোমার কাছে বড় পাপ, আমি মরা পর্যন্ত আমি আর কোনো হারাম দ্রব্য মুখে দেব না, তখন থেকে লোকটা বাদ দিয়ে দেবে ইনশাআল্লাহ।
নেশাদার যারা তারা যদি একবার বলে আল্লাহ তোমার কাছে হারাম, তোমার কাছে পাপ, আমি মরা পর্যন্ত আমি আর কোনো হারাম দ্রব্য মুখে দেব না, তখন থেকে লোকটা বাদ দিয়ে দেবে ইনশাআল্লাহ।
কিন্তু এই ভয়টা তো হুজুর নিজেই আল্লাহকে পায় না, আপনাকে কি ভয় দেখাবে?
এই ভয়টা নিজেই আল্লাহকে পায় না, আপনাকে কি ভয় দেখাবে?
কথা কি বোঝা যাচ্ছে?
কথা কি বোঝা যাচ্ছে?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি কি তোমাদের এমন
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন জিনিস থেকে আমি তোমাদেরকে বাঁচার কথা বলবো না, এই জিনিসটা ইন্নাহা উম্মুল খাবাইস, যেই জিনিসটা সকল পাপের মা, সকল পাপের মূল, আমি কি তোমাদের বলবো না?
জিনিস থেকে আমি তোমাদেরকে বাঁচার কথা বলবো না, যেই জিনিসটা ফাইন্নাহা উম্মুল খাবাইস, যেই জিনিসটা সকল পাপের মা, সকল পাপের মূল, আমি কি তোমাদের বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই আপনি আমাদের বলবেন, সেটা কি পাপ?
সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই আপনি আমাদের বলবেন সেটা কি পাপ?
যেই পাপটা সব পাপের ফাউন্ডেশন, সব পাপের শিকড়, সব পাপের মূল।
এই পাপটা সব পাপের ফাউন্ডেশন, সব পাপের শিকড়, সব পাপের মূল।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো মদমিনুল খমর, তা হলো নেশাদার দ্রব্য পান করা।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো তা হলো নেশাদার দ্রব্য পান করা।
কি পান করা?
কি পান করা?
নেশাদার দ্রব্য পান করা।
নেশাদার দ্রব্য পান
যুক্তি দিয়ে মরা মানুষকে তাজা করা যায়, এটা কোনো ব্যাপার না।
করা করা যায়, এটা কোনো ব্যাপার না।
যারা জর্দা দিয়ে পান খায় তারা মনে করে আমরা বিড়ি খোরের থেকে ভালো, আমি তো বিড়ি খাচ্ছি না, তাহলে আমি কি এমন অন্যায় করলাম?
যারা তারা মনে করে বিড়ি খোরের থেকে ভালো, খাচ্ছি না, তাহলে আমি কি এমন অন্যায় করলাম?
যারা বিড়ি খায় তারা বলে আমি তো বিড়ি একটু খাই, আমি গাঁজা তো আর খাই না, এটা তার দৃষ্টিতে খুব একটা অন্যায় নয়।
যারা খায় তারা বলে আমি তো বিড়ি একটু খাই, গাঁজা তো আর খাই না, এটা তার দৃষ্টিতে খুব একটা অন্যায় নয়।
যে গাঁজা খায় সে বলতেছে মাঝে মধ্যে একটু গাঁজাই তো মনটা ভরে খাই, আমি তো ইয়াবা খাই না।
যে গাঁজা খায় সে বলতেছে গাঁজাই তো মনটা ভরে খাই, আমি তো ইয়াবা খাই না।
যে ইয়াবা খায় সে বলতেছে মাঝে মধ্যে আমি একটু ইয়াবা খাই, আমি তো অমুক অমুকের মতো মদ তো আর খাই না।
যে ইয়াবা খায় সে বলতেছে মাঝে মধ্যে আমি একটু ইয়াবা খাই, আমি তো মদ তো খাই না।
প্রত্যেকেই বাঁচার জন্য তাদের বড় বড় নেশার লোকের নাম নিচ্ছে, একবারও বলে না যেই জিনিস বেশি খেলে মানুষের বিবেকের ক্ষতি করে তার এক চিমটি পরিমাণ হারাম।
প্রত্যেকেই বাঁচার জন্য তাদের বড় বড় নেশার লোকের নাম নিচ্ছে, একবারও বলে না যেই জিনিস বেশি খেলে মানুষের বিবেকের ক্ষতি করে তার এক কি পরিমাণ হারাম।
এ কথা 1450 বছর আগে নবী বলে গেছে।
এই কথা 1450 বছর আগে নবী বলে গেছে, খেলে নেশা হবে না এমন কোন মায়ের বেটাই নেই।
জর্দা এক কৌটা খেলে নেশা হবে না এক বৈঠকে, এমন কোনো মায়ের বেটাই পৃথিবীতে নেই। চ্যালেঞ্জ করলাম না, আপনি চ্যালেঞ্জ নেন।
চ্যালেঞ্জ করলাম না, আপনি চ্যালেঞ্জ নেন।
পুরা এক কৌটা জর্দা যদি কেউ খালি পেটে পানি দিয়ে ভিজায় খায়, এই লোকটার ক্ষতি হবে না, নেশা হবে না সেবায় খেলে, এমন মানুষ এই পৃথিবীতে নেই।
এক কৌটা জর্দা যদি কেউ খালি পেটে খায়, এই লোকটার হবে না, নেশা হবে না, সেবায় খেলে এমন মানুষ এই পৃথিবীতে নেই।
আপনি থাকলে নিয়ে আসেন আমার সামনে।
থাকলে নিয়ে আসেন আমার সামনে।
এক কৌটা তার এক বৈঠকে সেবায় খেতে হবে, দেখি উনি ঠিক থাকে কিভাবে।
এক কৌটা তার এক বৈঠকে সেবায় খেতে হবে, দেখি উনি ঠিক থাকে কিভাবে।
যেই সুপারিটা উনি পানের সাথে খায়, ওই সুপারিটা এক্সট্রা একটা সুপারি উনি সেবায় সেবায় খেয়ে ফেলুক।
যেই সুপারিটা উনি পানের সাথে খায়, ওই সুপারিটা এক্সট্রা একটা সুপারি সেবায় সেবায় খেয়ে ফেলুক।
যেই চুনটা পানের সাথে পরিমাণ মতো নিয়ে ঘষা মাজা করে খায়, ওই চুনটা ওই লোকটা এক কৌটা চুন এমনি এমনি গালে দিয়ে শুধু এক মিনিট চুপ করে থাকুক, এক মাস ভাতই খেতে পারবে না, জিহ্বা পুড়ে যাবে।
এই চুনটা পানের সাথে পরিমাণ মশামাত করে খায়, ওই চুনটা ওই লোকটা এক গালে দিয়ে শুধু এক মিনিট এক মাস ভাতই খেতে পারবে না, জিহ্বা পুড়ে যাবে।
ফাজলিমোর একটা জায়গা থাকা দরকার।
একটা জায়গা থাকা দরকার।
এটা একটা উপযোগী করে নিয়েছে, এটা একটা ভয়াবহ নেশা।
উপযোগী করে একটা ভয়াবহ নেশা, কখনো তার মনে হয় না যেহেতু নেশাখোর, যেহেতু নেশা হয় না, তাহলে মাঝে মধ্যে আজকে খাই, কালকে শুধু খাবো, খালি পান খাবো, শুধু সুপারি খাবো।
কখনো তার মনে হয় না আমি যেহেতু নেশাখোর, আমার যেহেতু নেশা হয় না, তাহলে এই মাঝে মধ্যে আজকে একটু জর্দা খাই, কালকে শুধু চুন খাবো, পরের দিন খালি পান খাবো, এর পরের দিন শুধু সুপারি খাবো। এমন নেশাখোর দুনিয়াতে আছে?
নেশাখোর দুনিয়াতে আছে।
একসঙ্গে মিশায় সুন্দরভাবে একটা জিনিস তৈরি করে দিয়েছে।
একসঙ্গে মিশায় সুন্দরভাবে একটা জিনিস তৈরি করে দিয়েছে।
মদও ঠিক তাই ছিল, আঙুর ফল একটা হালাল খাদ্য, এটাকে পচায়ে, ছিল ভাত একটা হালাল খাদ্য, এটাকে পচায়ে 3 মাস 2 মাস ড্রামের ভিতরে রেখে আপেলগুলো কেটে নোংরামি করে দীর্ঘদিন মাটির নিচে রাখার পরে এই নোংরা জিনিস খাচ্ছে, তখন ওটার নাম হয়ে গেছে মদ।
মদও তাই একটা হালাল খাদ্য, এটাকে পচায়ে, ছিল ভাত একটা হালাল খাদ্য, এটাকে পচায়ে 3 মাস 2 মাস ড্রামের ভিতরে রেখে আপেলগুলো কেটে নোংরামি করে দীর্ঘদিন মাটির নিচে রাখার পরে এই নোংরা জিনিস খাচ্ছে, তখন ওটার নাম হয়ে গেছে মদ।
অথচ এগুলো আগে একসময় হালাল ছিল, ছিল কিনা বলেন?
অথচ এগুলো আগে একসময় হালাল ছিল, ছিল কিনা বলেন?
ভাত কি হারাম?
ভাত কি হারাম?
কিন্তু 3 মাস মাটির নিচে পচায় রেখে ওইটা খাবেন, এটা বৈধ?
3 মাস মাটির নিচে পচায় রেখে বৈধ?
এটা জায়েজ হবে?
এটা জায়েজ হবে?
এটা মদ।
এটা মদ।
সুতরাং আপনাকে বুঝতে হবে, নেশার দরজা যখন খুলে দেয় তখন মানুষ সব ধরনের পাপ করতে পারে।
আপনাকে বুঝতে হবে, নেশার দরজা যখন খুলে যায় তখন মানুষ সব ধরনের পাপ করতে পারে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি তোমাকে ফাইন্নাহা উম্মুল খাবাইস, সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় পাপের মূল সেটা হলো নেশা।
সবচাইতে বড় পাপের নেশা।
এই জিনিস থেকে তোমাদেরকে আমি বাঁচাবো, কারণ এই জিনিস খাওয়ার পরে জাহান্নামে যাওয়ার পরে তাদের প্রধান খাদ্য হবে মানুষকে জাহান্নামে পোড়ানোর পর আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, মানুষের শরীর থেকে পুঁজ বের হবে, রক্ত বের হয়ে গলে গলে পড়বে, এগুলো ধরে ধরে তাদের খেতে দেওয়া হবে।
এই জিনিস থেকে তোমাদেরকে বাঁচাবো, কারণ এই জিনিস জাহান্নামে যাওয়ার পরে প্রধান খাদ্য হবে মানুষকে জাহান্নামে পোড়ানোর মানুষের শরীর থেকে রক্ত বের হয়ে গলে গলে পড়বে, এগুলো ধরে ধরে তাদের খেতে দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এত সস্তা কথা।
তো সস্তা কথা।
আল্লাহকে ভয় না করলে নেশাদার দ্রব্য মানুষ ছাড়তে পারবে না।
আল্লাহকে ভয় না করলে নেশাদার দ্রব্য মানুষ ছাড়তে পারবে না।
সবাই বিপদে, সমস্ত হুজুররা চিৎকার দিয়ে জোর করে বলতেও পারে না যে আপনারা বিড়ি খাবেন না।
সবাই বিপদে, সমস্ত হুজুররা চিৎকার দিয়ে বলতেও পারে না
কথা বললেই তো বিড়িখোররা আবার না জানি মিটিং করে বসবে আর বলবে আমার বিড়ি বাদ দিলে আপনার জর্দা কি হবে।
বিড়িখোররা আবার না জানে মিটিং করে আমার বিড়ি বাদ দিলে আপনার জর্দা কি হবে?
চলতেছে এভাবে।
চলতেছে।
নাউজুবিল্লাহ মিন জালিক। কত সুন্দর নাম সেদিন দেখলাম, নুরানি জর্দা।
নাউজুবিল্লাহ। সেদিন দেখলাম নুরানি জর্দা, আরে জর্দার নাম আবার নুরানি, কত সুন্দর নাম দিয়েছে।
আরে জর্দার নাম আবার নুরানি, কত সুন্দর নাম দিয়েছে। আর একটা হুজুর মানুষের এমনি একটা আকৃতি দিয়ে ছবি দিয়ে তার মাথায় সৌদি আরবের মতো তোপ পরায় একটা রুমাল দিয়ে জুব্বা গায়ে দেওয়া ছবি দিয়ে লেখছেন নুরানি জর্দা।
আর একটা হুজুর মানুষের এমনি একটা আকৃতি দিয়ে তার মাথায় সৌদি আরবের মতো তো পরায় একটা রুমাল দিয়ে জুব্বা গায়ে দেওয়া ছবি দিয়ে লেখছেন নুরানি জর্দা।
আপনি গুগলে লেখেন পাবেন।
আপনি গুগলে লেখেন পাবেন।
তখন ওটার দিকে তাকালে একটা নামাজি লোক মনে করতেছে, যাক আমি কেন হারাম জর্দা খেতে যাব, আমি হালাল জর্দা খাই।
তখন ওটা নামাজি লোক মনে করতেছে, আমি কেন হারাম আমি হালাল জর্দা খাই।
আমি তো বিসমিল্লাহ বলেই মদটা খাচ্ছি, মদ হারাম হবে কেন?
বলেই মদ হারাম হবে কেন?
আমি তো বিসমিল্লাহ সহ শুরু করলাম, এটা কি হালাল হয়ে যাবে?
বিসমিল্লাহ সহ এটা কি হালাল হয়ে যাবে?
নাউজুবিল্লাহ। পৃথিবীতে কোনো হালাল মদ নাই, আছে?
পৃথিবীতে কোনো হালাল মদ নাই, আছে?
কোনো হালাল মদ নাই। এই জন্য দেখবেন আমাদের আলেমোলামা মানুষকে সুন্নার বিরুদ্ধে মানুষকে ডাকে, সুন্নার বিরুদ্ধে মানুষকে ডাকে, বিদাতের পক্ষে মানুষকে খেপিয়ে দেয়।
কোনো হালাল মদ নাই। এই জন্য দেখবেন আমাদের আলেম ওলামা মানুষকে বিরুদ্ধে মানুষকে ডাকে, বিরুদ্ধে মানুষকে ডাকে, বিদাতের পক্ষে মানুষকে খেপিয়ে দেয়।
আরে বাউল পর্যন্ত জালসার বক্তা, তখন এ জাতির তাকদিরে কি আছে আর?
আরে বাউল পর্যন্ত জলসার বক্তা, তখন জাতির তাকদিরে কি আছে?
মানুষ হালাল বুঝতে পারে নাই, হারাম বুঝতে পারে নাই।
মানুষ হালাল বুঝতে পারে নাই, হারাম বুঝতে পারে নাই।
এই হলো আমাদের পরিস্থিতি।
এই হলো আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ইয়াসআলুনাকা আনিল খামরি, কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে মদ কি আর ডাইরেক্ট বলে দেন
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, কেউ যদি জিজ্ঞাসা করে আপনাকে মদ কি আর জুয়া কি, আপনি ডাইরেক্ট বলে দেন এটা হলো রিজসুম মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের কর্ম, এটা ডাইরেক্ট শয়তানের কাজ, এটা মানুষের কাজ না।
এটা হলো শয়তানের, ডাইরেক্ট শয়তানের কাজ, এটা মানুষের কাজ না।
শয়তানের কাজ কি ভালো?
শয়তানের কাজ কি ভালো?
খারাপ। শয়তানের কর্মেই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।
মানুষকে আল্লাহ আমাদের নিষেধাজ্ঞা থেকে বাঁচার।
আল্লাহ আমাদের নেশাদার দ্রব্য থেকে বাঁচার তৌফিক দিন, বলেন আমিন।